আমরা দেখতে পাচ্ছি এই ন্যায্য দাবি, শিক্ষকদের দাবি, তারা হয়েছে মানুষ গড়ার কারিগর। এরকম যদি একটি বেতন হয় এই বাংলাদেশে, স্বাধীন দেশে, এখন এখানে শিক্ষক রয়েছেন যারা দশ বছর, বিশ বছর, চল্লিশ বছর ধরে চাকরি করতেছেন, তারা এই সীমিত আয়ে কিভাবে চলে আপনারা প্রশাসন, বাংলাদেশ সরকার অবশ্যই জানেন। আমরা দেখতে পাচ্ছি এই ন্যায্য দাবি, শিক্ষকদের দাবি, তারা হয়েছে মানুষ গড়ার কারিগর। এই দেশের মধ্যে যদি আদর্শ নাগরিক সৃষ্টি করে, তারা হয়েছে শিক্ষক, ইবতেদায়ী শিক্ষক, মাদ্রাসা শিক্ষক শিক্ষিকারা, তাদের থেকে শিক্ষার সূচনা আজকে যদি অবহেলিত হয় তাহলে এই দেশের পরিস্থিতি কি হবে? আমরা দেখতে পাচ্ছি বর্তমান সরকার অনেকগুলি গাড়ি কেনার জন্য তারা প্রস্তাবনা করতেছে এবং চীন থেকে এবং সেই বিভিন্ন দেশ থেকে সমরাস্ত্র বিমান ক্রয় করার জন্য হাজার হাজার কোটি টাকা ব্যয় করতেছে, বাজেট করতেছে। এই মাত্র সীমিত শিক্ষক যারা দশ বিশ হাজার শিক্ষক হবে, এদের জন্য যদি বাজেট না করা হয়, এদের দাবি যদি মেনে নেওয়া না হয়, তাহলে এই দেশের মানুষ বসে থাকবে না। এরা সাত দিন, দশ দিন, এক মাস ধরে কষ্ট করবে না। অচিরেই এদের সাথে এই দেশের সাধারণ নাগরিক যোগ দিয়ে তাদের যৌক্তিক দাবিকে আদায় করবে ইনশাল্লাহ। আপনারা কি আপনারা দাবি চান? সবাই স্লোগান ধরেন, নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে।
ইবতেদায়ী মাদ্রাসা।
ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। আমি উদাত্ত আহ্বান জানাবো ডক্টর ইউনূস সাহেব, আপনি বিভিন্ন দেশে ঘুরেন, আমাদের প্রতিবেশী দেশে ভারতের মধ্যে সবচেয়ে শিক্ষকদের বেতন হয়েছে বেশি। আমাদের শিক্ষকরা আন্দোলন করে, আমি সকালবেলাও দেখেছি প্রেস ক্লাবের ওখানে পানির ট্যাঙ্ক আনা হয়েছে। কেন? এরা কি এখানে যুদ্ধ করার জন্য আসছে? এদেরকে ব্যারিকেড দেওয়া হয় কেন? শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করুন। জাতিকে যদি আদর্শ সন্তান যারা উপহার দেয়, এরাই হয়েছে শিক্ষক। আমাদের ভাই বোনেরা, শিক্ষকরা কষ্ট করতেছে, এই কষ্ট আপনারা বোঝার চেষ্টা করুন। আর না হয় এই দেশের মানুষ আবার জুলাইয়ের মতন রাজপথে নেমে আসবে। বাংলাদেশের যেই কোনো সংগঠন, যেই কোনো শ্রেণীর লোক, এরা যদি কোনো যৌক্তিক দাবি জানায়, সরকারের সেটা মেনে নেওয়া উচিত। সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, ইউনূস সাহেব, আপনি শেষ মুহূর্তে এসে পড়েছেন, অনেক দাবি মেনেছেন, অনেকের অনেক কথা শুনেছেন। এই মাত্র দশ বিশ হাজার ইবতেদায়ী শিক্ষকের দাবি মানতে আপনার সমস্যা কোথায়? কে ফাইল আটকিয়ে দিল?
ওই ব্যক্তিকে অবশ্যই তাদেরকে চিহ্নিত করতে হবে যারা মাদ্রাসার ফাইল, যারা ধর্মীয় ফাইলকে আটকিয়ে দেয়, এই সমস্ত লোকগুলি দেশের পক্ষে কাজ করে না, ইসলামের পক্ষে কাজ করে না, এরা হয়েছে এই দেশের মানবতার শত্রু। সুতরাং কোনো ফাইল আটকানো যাবে না, অনতিবিলম্বে এদের ফাইলগুলি সিগনেচার করে তাদেরকে জাতীয়ভাবে ঘোষণা করা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।